সঙ্গে দুই কাজ চলছে। আপনারা দেখেন, সেচ দিয়ে জমি ভিজাচ্ছে এবং এইখানে যে আপা আছে সে আপার মাছ ধরার প্রক্রিয়া চলছে। এই যে দেখেন, কৃষক নেমে মাছ ধরার ইন্তজাম করছে। এখানে প্রচুর মাছ দেখা যাচ্ছে। আমাদের কৃষক মোহিত ভাই। মোহিত ভাই, মাছ কিরকম হবে বলে আশা করতেছো? আগে আসো।
আগে এক সেচ দেওয়া হয়েছে তো।
হ্যাঁ,
আগে এক সেচ দেওয়া হয়ে গেছে, এবার তো আর অত আশা করা যাচ্ছে না।
ও হবে, তারপরেও মাছ হবে, প্রচুর মাছ আছে তো। ওকে, ধন্যবাদ, তুমি যাও। ওইখানে মেশিনে হাওয়া টানতেছে। কৃষকের মাছ ধরার দৃশ্য আপনারা দেখছেন। প্রচুর মাছ হবে বলে আশা করতেছি আমরা এখান থেকে। আর এই পানি দিয়েই কৃষক তার জমিতে সেচ যাচ্ছে। দেখেন, এধারে মাছ খাবে আর এপাশে এই জমির ভিজিয়ে এখানে কৃষি সম্ভবত পাট বুনবে, তার প্রক্রিয়া চলছে একসঙ্গেই। এখানে প্রচুর মাছ আছে, আপনারা দেখছেন নড়াচড়া করছে। মাছ ধরা আপনারা দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। আর এই পানি দিয়ে কৃষক জমি ভিজিয়ে পাট বোনার প্রস্তুতি সম্পন্ন করছে। কৃষকের পরিবার ওই দেখেন ওখানে বসে রেস্ট করছে কৃষকের পরিবার। এখানে প্রচুর মাছ হবে বলে আমরা আশা করতেছি। দেখেন মাছ কিলবিল করে বেড়াচ্ছে। আমরা একটু আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন মাছ ওখানে কিলবিল করে বেড়াচ্ছে। দেখেন আমাদের বন্ধুবর মোহিত, আমরা আগেও তার ভিডিও দেখেছেন। এই দেখেন, এই যে পানি ছেঁচে মাছ খাবে, আর এই পাশে এই দেখেন, এই যে যাচ্ছে, যাও, এই যে এইখানে জমিটা ভিজে এখানে পাট বুনবে, একসঙ্গে দুটো কাজ হবে কৃষকের।
আর পাট বুনবে।
এই সেই আদিম পদ্ধতিতে চাষাবাদ করতেছে আমার বন্ধু, কোনো সার ওষুধ বাদেই। আমার গায়ে কাদা দাও আর কি করবা। ভিজানি শেষ। আমরা এখানে আশা করছি প্রচুর পাট হবে, আপনারা সেটাও দেখবেন। এই দেখেন তার ভিজানি কমপ্লিট হয়ে গেল। মাছ ধরতে নামবা কখন দোস্ত? একটু পরে নামবা?
হ্যাঁ,
হ্যাঁ
পরে তো আর এর মধ্যে নামা যাবে না, এই জন্য খাই।
হ্যাঁ, পাইপগুলো সরাই ফেলো। কৃষকের জমি ভিজানি শেষ, তারপরে সে পাইপ গুছিয়ে রাখছে। এই দেখেন প্লাস্টিকের পাইপ। এই যে মোহিত, তাহলে তুমি পাট কি কি বোনার দেরি কত তোমার আর?
হ্যাঁ, এই তো বিসি বুনেই তো সেচ দিছি।
ও, বীজ বোনা হয়ে গেছে?
হ্যাঁ,
ও ভাইরা ধন্যবাদ ধন্যবাদ, পাট বোনা হয়ে গেছে বন্ধুর। মোহিত সে আদর্শ কৃষক, তারপরে সে সেচ দিচ্ছে এবং আশা করি পাটটা খুব ভালো হবে। আর এ পাশে মাছও সে খাচ্ছে, এই গর্তের পানি তুলে এখানে দিচ্ছে, আর এই গর্তের মাছ এখনই ধরবে। আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। উঁচু উঁচু করো, এই দেখেন নিয়ে চলে আসো দোস্ত, নিয়ে চলে আসো। এই দেখেন বিশাল একটা শোল মাছ ধরে ফেলেছে, আস্তে আস্তে নিয়ে চলে আসো বন্ধু। এই দেখেন, দেখেছেন? এই দেখেন অনেক বড় একটা শোল, অনেক বড় একটা শোল মাছ ধরে নিয়ে চলে আসছে বন্ধু আমার। আমার বন্ধু মোহিত, সে একজন আদর্শ কৃষক, তার বহুগুণে গুণান্বিত। দোস্ত এটা ফাঁকা করো মুখটা। এই দেখেন অনেক বড় একটা শোল মাছ ধরে নিয়ে চলে আসলো, আরো অনেক মাছ হবে ওখানে।
নামো ভাই।
দোস্ত ওই বড় একটা শোল, দোস্ত ওই দেখো বড় একটা শোল, ভালো মাছ আছে।
আমিও জিএল ধরার আমার সময় নেই, তুমি নামো। আমি বই
নামো ভাই নামো, এই শোলটা ধর দোস্ত মোহিত, শোল তো বেশ কয়েকটা আছে।
ওই যে পানির মধ্যে ওরে ধরা যাবে না সব।
হ্যাঁ আরো পানি ফেলতে হবে তাই না?
হ্যাঁ।
ফিরে জোড়াই দিয়ে আসো, জোড়াই দিয়ে মাছ পানি দিয়ে ফেলে দাও। তাহলে মহিলা আমি গেলাম বন্ধু।